নুরুল হাসান সোহানের শেষ ওভারের দারুণ ব্যাটিংয়ে গতকাল বিপিএলের সবচেয়ে এক্সাইটিং ম্যাচটি দেখল বিপিএলের দর্শকরা, যেখানে ফাইনালের আগে আরেকটি ফাইনাল দেখল বিপিএলের দর্শকরা। তবে সে সব কিছুকে ছাপিয়েছিল ম্যাচ শেষে তামিম ইকবালের কারো দিকে তেড়ে যাওয়া। তবে সেটি তখন পর্যন্ত জানা যায়নি আসলে কার দিকে গিয়েছেন তামিম ইকবাল। পরবর্তীতে অ্যালেক্স হেলস দেশ ত্যাগ করার পূর্বে একটি ইন্টারভিউ দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে তামিম ইকবাল তার দিকেই তেড়ে গিয়েছিলেন। আসলে অ্যালেক্স হেলস বলেছেন যে ম্যাচ শেষে তিনি উদযাপন করছিলেন তার মতো, তবে তামিম ইকবাল তাকে তার ব্যান হওয়া নিয়ে খোঁটা দিয়েছেন এবং সে সাথে তাকে অনেক বাজে ব্যবহার করেছেন, যেটি আসলে অ্যালেক্স হেলস বলেছেন তামিমের এমন আচরণে তিনি লজ্জিত। তবে সেটি ছিল মুদ্রার এক পিঠ, মুদ্রার অন্য পিঠটি ক্লিয়ার করেছেন তামিম ইকবাল খান নিজেই। দেশের একজন জনপ্রিয় সাংবাদিককে এক্সক্লুসিভ একটি ইন্টারভিউ দিয়েছেন তামিম ইকবাল, যেখানে তামিম ইকবাল বলেছেন যে ফরচুন বরিশালের সতেরো বছর বয়সী পেসার ইকবাল হোসেন ইমনকে উত্ত্যক্ত করেছেন অ্যালেক্স হেলস। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের বিপক্ষে প্রথম ম্যাচেও ইকবাল হোসেন ইমনের সাথে এমন আচরণ করেছিলেন অ্যালেক্স হেলস এবং দ্বিতীয় ম্যাচে যখন রংপুর রাইডার্স ম্যাচ জেতার পর রংপুর যে উদযাপনটি করেছেন, তামিম ইকবাল বলেছেন সেটি অবশ্যই বরিশাল যদি ম্যাচটি জিতত তারাও একই উদযাপন করত। তবে পুরো দল যখন নুরুল হাসান সোহানের দিকে ছুটে যাচ্ছিলেন তখন অ্যালেক্স হেলস ফরচুন বরিশালের ডাগআউটে ফিরে কিছু একটি বলছিলেন এবং তিনি তামিম ইকবালকেই উত্ত্যক্ত করেছেন। সে সাথে তামিম ইকবাল বলেছেন যে অ্যালেক্স হেলস তখনও ইকবাল হোসেন ইমনকে উত্ত্যক্ত করেছেন, যার কারণে আসলে তামিম ইকবাল মেজাজ হারিয়েছেন। এবং তামিম ইকবাল বলেছেন তার টিমমেটদের সাথে কেউ যদি এমন আচরণ করে, বিশেষ করে একজন সতেরো বছর বয়সী বালকের সাথে, তবে তামিম বারবারই এমন ব্যবহার করবেন, তাতে কেউ কী ভাবল তাতে আসলে তামিমের খুব বেশি কিছু আসে যায় না। সেই সাথে তামিম দুঃখ প্রকাশ করে বলেছেন যে ক্রিকেট মাঠে এমন অনেক কিছুই ঘটে, ক্রিকেটে দুটি খেলোয়াড়ের মধ্যে দ্বন্দ্ব হওয়া এটি নতুন নয়, তবে সে ব্যাপারগুলো মাঠের মধ্যেই শেষ হয়ে যায়। অ্যালেক্স হেলসের যাওয়ার আগে এমন ইন্টারভিউ দিয়ে যাওয়া আসলে হতাশ করেছে তামিম ইকবালকে, যার কারণে তামিম মনে করেছেন যে তার নিজের সাইডটিও ক্লিয়ার করা দরকার। আসলে এমনটিই ঘটেছে বিপিএলের ম্যাচে, যার কারণে তামিম ইকবাল মেজাজ হারিয়েছেন। অন্যদিকে অ্যালেক্স হেলস দেশ ত্যাগ করার পূর্বে বলেছেন বাংলাদেশে এবার খেলতে এসে তার দারুণ অভিজ্ঞতা হয়েছে, যে রংপুরের হয়ে প্রথম চারটি ম্যাচ খেলতে এসেছিলেন, তবে পরবর্তীতে রংপুর তার সাথে দুটি ম্যাচের জন্য চুক্তি বাড়িয়েছিল এবং এবার আইএল টি টোয়েন্টিতে ডেজার্ট ভাইপার্সের হয়ে খেলার জন্য গতকালই বাংলাদেশ ত্যাগ করেছেন অ্যালেক্স হেলস। যাওয়ার আগে অ্যালেক্স হেলস যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানেই তিনি বলেছিলেন যে তামিম ইকবাল তার উপরেই মেজাজ হারিয়েছিলেন। পরবর্তীতে তামিম ইকবাল নিজে ব্যাপারটি ক্লিয়ার করেছেন এবং বলেছেন আসলে এমন ঘটনা ক্রিকেট মাঠে ঘটাতে স্বাভাবিক, যেটি প্রায় সময় ঘটে থাকে, তবে অ্যালেক্স হেলসের উচিত ছিল না এভাবে ইন্টারভিউতে এসে কথাটি বলে যাওয়ার। তাই তামিম ইকবাল নিজের সাইডটিও সেখানে ক্লিয়ার করেছেন এবং সত্যি বলতে ক্রিকেট মাঠে স্লেজিং কিংবা ভুল বোঝাবুঝি নতুন কিছু নয়, এতে আসলে কাদা চোরাচুরি করার কিছু নেই। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল দুটি বাংলাদেশের দল, বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল, দুটি দলে বাংলাদেশ জাতীয় দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা খেলছেন, তাই অবশ্যই এটি নিয়ে আর কথা বাড়াবাড়ি করা উচিত নয়। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Thinkers.